সবাই। সবাই আসো তাড়াতাড়ি, বেশি সময় নেই হাতে। কোথায় গো সবাই? একজনও তো আসছো না। কেউ কি নেই গল্প করার জন্য? প্রথম লাইভে আসলাম তোমাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। কোথায় সব? তাড়াতাড়ি আসো, হাতে বেশি সময় নেই, মাত্র আধ ঘন্টা সময়। কোথায় গেল গো?
ভোলা নাই, ভোলা আসে নাই।
2 মিনিট ওভার হয়ে গেল, এখনো কেউ আসছো না।
ओ भी शाम ढले तो मेरे दिल में।
আবার এক মাস পর, আবার এক মাস পর।
হ্যাঁ,
মাসে মাসে হয়
কোথায় গো সব?
ওরে না, আমি জল নেবো না, আজকে মিটিং হবে। আমি বলছে ওরে এই পুতুর কাছে জিগাইলাম, এই অনিলের ছেলের কাছে, বলে হে ওর বাপে বলে 8টা 9টায় হবে,
তাহলে কি বেরিয়ে যাবো? কিছু
না না, অত রাত্রে হয় না।
আর ওরা আড়াইটার দিকে আবে তাহার।
8টা 8টার দিকে।
এখন আবার কোথায় যাবো?
সবাই তো আসে নাই না।
একজন দেখছো, কে দেখছো একটু প্লিজ মেসেজ করো।
ওরা তো পয়সা দিয়েছে আর আমি যে জল নেব।
আহ, তুমি
ভোলা বললে এক মিটিং হবে, তাহলে এই জন্য আমি আইলাম। ওদের বাড়ি বসি, বলে ওরাও আসুক তখন যাই, দেখি ক্লাব তো বন্ধ।
হাসার কি হলো এত?
আর বৌমা কোথায় গেল?
জানি না।
এই নাতি বউ তোমার শাশুড়ি
জানি না, কলের টাকা দিতে গেল তো কোথায়? তো কেউ আসবে না আসবে না, তা বলে কি করবো না লাইভ নাকি?
তো ভালো কায়দা।
তাও তুমি তো এসছো, দেখো কেউ আসুক আর না আসুক।
8টা 9টায় হবে। ও বাবা, কয়টা বাজে? তাহলে ওর জন্য নির্মলের বাড়ি দাঁড়াইলাম কত সময়।
আর কই গেল সব, কোথায়? এত কষ্ট করে লাইভটা আমার চালু হলো, অন হলো, তাও যদি কেউ না আসো।
মর।
ঠিক আছে, ঠিক আছে, কথাটা মনে রাখবা, লাইভে বললা কিন্তু। মানে তোমাকে নিয়ে দুজন তো। ভাগ কেন?
হুম।
Thank you বলার জন্য। আমার সাথে তোমাদের দাদাভাই চ্যালেঞ্জ করেছে, মেসেজ করছে যে কি হ্যাঁ মানে 1 ঘন্টা থাকলেও আমার লাইভে কেউ আসবে না, আর যদি দুজন হয় তাহলেও আমাকে খাওয়াবে। তো আমাকে জেতানোর জন্য চলে আসো তো সবাই। কোথায় গেলে সব? 6 মিনিট কিন্তু পেরিয়েই গেল, আর মাত্র হাতে 24 মিনিট।
বললাম তো 50 টাকা দেবো তোমাকে, যদি নাও তো তাহলে পাঠাবো।
আমি যেটা বলছি তুমি শোনো। হ্যাঁ, সৃজন ঠিকই বলছো, সৃজন প্রতিজ্ঞা করেছিল যে ও পর্ণাকে কোনোদিন বিয়ে করবে না, কিন্তু ও তোমার মাথা স্পর্শ করেনি, তোমার মাথা ছুঁয়েছিলাম আমি।
কেউ আসছে না লাইভে, কোথায় গেলে গো সব? চুপচাপ বসে থাকতে ভাল লাগছে না বলে লাইভে আসলাম, অথচ লাইভে কেউ নেই।
তোমরা কি আমার সঙ্গে মশকরা করছো নাকি? না না, মশকরা করছি না। আর এটা মশকরা
100 দিলে আর কি ধার করবে? তোমার কাছে 150 টাকা আছে বললা।
চাইছি না, কথা বাড়াতেও চাইছি না। আমি ঘটনা কি ঘটেছিল সেটা আমি একবার দেখাতে চাইছি। এক মিনিট, এক মিনিট, আমি বুঝতে পারছি না। মেজমা, একটু সবাইকে বলো না কি হয়েছিল। না, বলবো না, আমি দেখাবো, আমি দেখাবো। কৃষ্ণা, সেদিন আমরা এখানে দাঁড়িয়েছিলাম, আমি, তুমি আর সৃজন, তাই তো? তুমি একটু পিছিয়ে যাও, পিছিয়ে যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি এখন আমার
কি লিখেছো নেই বা মানে?
সৃজন, এদিকে আয়। সবাই ভালো করে দেখো। হ্যাঁ, দাঁড়া এখানে, এখানে দাঁড়া। আমরা ঠিক এইরকম দাঁড়িয়েছিলাম, তোমার জায়গায় আমি, আমার জায়গায় তুমি।
কই গো সব, আসো সবাই একটু।
এই বাড়িটা না দিন দিন এরকম নাট্য কোম্পানি হয়ে যাচ্ছে, সারাটা দিন ধরে একের পর এক নাটক চলছে। সবাই খুব মন দিয়ে দেখো।
একজনও কি আসবে না লাইভে?
আর কৃষ্ণা,
বসে আছি তখন থেকে।
তুমি এবার আমার মাথায় হাত দাও। আমি যা বলছি করো না, মাথায় হাত দাও, রাখো হাতটা।
কেউ আসছো না। 8 মিনিট পেরিয়েই গেল।
তুমি যখন তোমার মাথায় হাত দিয়েছো, কিন্তু আমি তোমার মাথায় হাত রাখিনি। বাবার পেছন থেকে ঠিক এইভাবে তোমার মাথায় হাতটা রেখে দিয়েছিল। হাত রাখা তো দূরের কথা, তোমার মাথা স্পর্শ করিনি। আর তুমি ভেবেছিলে যে আমি হাত রেখেছি। এবার বুঝতে পারলে ব্যাপারটা?
এই হলো আমার মেজো খোকার বুদ্ধি, দারুণ দারুণ।
সবাই কই গো? যদি আর কেউ না আসো তাহলে বেরিয়ে যাবো এবার লাইভ থেকে। তোমাদের সাথে গল্প করতে আসলাম, তোমরা যদি কেউ না আসো তাহলে হয় বলো?
তাহলে 3 টাকা। 30 টাকা নিছি, তারপরে নিছি 40 টাকা, 60 টাকা নিছি। আর আগে ওই সমিতি বসে ডিমের বাবু জানে 20 টাকা আমার কাছ থেকে
তাহলে কি বেরিয়ে যাব?
যাও আমি তোমার দিয়ে
ও ঠাকুমা, আস্তে কথা বলো, সব শোনা যাচ্ছে।
খারাপ কথা কি
কোথায় গো সব? তাহলে কি বেরিয়ে যাব লাইফ থেকে? ও বাবা, কাটি এসেছে, কাটি। কোথায় ছিল এতক্ষণ? হ্যাঁ দিদুন তো বললো জ্বরটা বাড়ছে, ওই জ্বরটা থাকবে মিনিমাম তাও তোমার 3 দিন 4 দিন মতো। দিদুন আমার যখন ছিল আমারও তো ছিল 4 দিন মতো। আর তোজোর তো পুরো টাইফয়েডই হয়ে গেছিলো একদম। দিদুন, মাসি এসছে। কি তা ইয়ে ডাক্তার দেখাওনি? বুনুর গলায় ইনফেকশন হয়েছে।
কে
হুম,
কই
মেসেজ করছে, মাসিকে দেখা যাবে না, বলছে কই।
আর কে আইছে?
আর তোমার ভাই উল্টা পুল্টা এসে বলে চলে গেল, বলছে 1 ঘন্টা থাকলেও কেউ আসবে না। হ্যাঁ এই তো মাসি নিয়ে গেছিল। ও তা দেখো ওষুধগুলো খাওয়াও ভালো মতো। আর ইয়ে ঠান্ডা জিনিস খেতে দিও না, গরম জল খায় না ইনফেকশন হলে একটু গলা
কেউ আসবেই না তো লাইভে।
উষ্ণ করে খাওয়াও।
একজন
মাসি এসছে একজন, ফ্রিতে খাওয়া বলেছে।
ওই তো একজন দুজন বলেছি বাড়া।
তা তো ইস, ও ওই তো মাসি কথা বলছে, ওই তো লিখেছে।
কই একজনও নেই। কই আছে? একজনও নেই। হ্যাঁ,
একজনও নেই।
250 টাকা দাম।
হ্যাঁ, 200 টাকার জিনিস।
হ্যাঁ, পিন রেট কত আছে দেখ, 190 টাকা। এ কত আছে? 190। তো 190।
হ্যাঁ, তাহলে 250 টাকা কি করে দাম নেবে?
হ্যাঁ, ওখানে দেখা যায় না আবার।
হ্যাঁ, তুমি যা ইয়ে।
বাদ দে।
হ্যাঁ,
হ্যাঁ,
আরে প্রথম প্রথম এমন হয়। ও তো তাও একটুখানি যত্ন নিও, তাহলে ঠিক হবে দেখবা। দিদুন তো আসছিল, এসে আবার চলে গেল। লাইভে কেউ আসছে না,
কেউ আসবেও না, কেউ নেই আয়েগা।
হয়ে যাচ্ছে কেন?
হ্যাঁ, আমি লাইব্রেরি দেখি কখন আসবে ওখানে।
তোমার ইয়ে লাইভ হবেই না ইউটিউবে, ইউটিউবে লাইভ হবেই না।
কেউ বাজি লাগাবি? বাজি লাগাবি?
হ্যাঁ বাজি, আমার টাকা ফেরত দেবো তো 100 টাকা যদি না হয়?
কেন হবে না? আজ হয়,
হ্যাঁ, আমার মাথা ছুঁয়ে বলে যাও ওখানে এসে, যদি হয় তোমাকে আরো উল্টে 100 টাকা দেবো আমি।
আর যদি হয়
তোমার কতজন বন্ধু সেটা বলো আমাকে।
আমার কথা মুখে গাছ
দেখা, এখানে বসে দেখা।
ওকে বঙ্গ কর বা ওকে নিয়ে দিতু হোক, কেউ আসবে না, বেকার বসর
কলার নেই বলে তো চলছে, না আসলে ওটা তো ছাড়া হবে না, লাইভটা তো দেখবে সবাই।
বেকার বাচ্চা মতন।
আরে ফ্যানটা বন্ধ করো, আওয়াজ যাবে না। 12 মিনিট হয়ে গেল, ঘুম পেয়ে যাচ্ছে। এটা টিপলে কোন দিকে যাবে? হ্যাঁ, এদিকে তাকাও আবার ওর সাথে।
হুম,
এই যে এটা
এই গলায় মাফলার পেঁচায়
শেয়ার হবে।
মানে বন্ধুদের
রাখতে বল পায়েল।
হুম।
পায়েল।
চলে গেছে, মাসি নেই তো। ঘুম পেয়ে গেল, তাও কেউ আসলো না। সব কোথায়? এবার বেরানোর টাইম হয়ে গেল, হাতে আর টাইম নেই, 13 মিনিট হয়ে গেছে।
ছেলে কই গেছে?
মায়ের সাথে গেল।
কেউ আসবে না লাগে,
ইস, না কোথায়
কেউ আসবে না।
কই সব তাড়াতাড়ি আসো।
কেউ নাই, কেউ
ঘুড়িগুলো গজাল হয়ে গেছে।
কেউ নাই, বেকার, বন্ধ কর।
হ্যাঁ,
কেউ নাই, চলে আসছে।
তুমি অন করো না, দেখি কজন আসে।
আমার দরকার নেই।
হ্যাঁ, খেলছে তো বাবুর সাথে। এবার বেরিয়ে যাব। কাজ করার টাইম হয়ে গেছে। সব কোথায়, তাড়াতাড়ি আসো।
সব সব বন্ধ কর, চলো।
তো শো, ওই দিক দিয়ে শো। বাবা,
কেউ আসবে না।
তাহলে বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, টুনে বার করেছি ভিতর দিয়ে। মাসি বেরিয়ে গেলা?
সরো না, সরো, কেউ নাই।
কোন দিকে সরবো?
মেসো নাই গেছিল মানে?
মেশো নিয়ে গেছিল ডাক্তারখানায়।
কোথায় গেছিল?
বেরোবো কি করে এবার?
এই তো।